কোস্টারিকার বিপক্ষে ম্যাচে ব্রাজিলিয়ানরা ভালো পারফর্ম করতে পারেনি, একই সঙ্গে ভিনিসিয়াস জুনিয়র নিজেও ভালো পারফর্ম করতে পারেনি। ব্রাজিল এবং ভিনিসিয়াস উভয়ের নিজেদের প্রমাণের জন্য আজকের প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচটাতে তাদেরকে ভালো পারফর্ম করতেই হতো। এবং প্রথমার্ধ শেষে আমরা যারা দেখছি ব্রাজিল 3-0 গোলে এগিয়ে রয়েছে, যেখানে নেতৃত্বটা দিয়েছেন স্বয়ং ভিনিসিয়াস জুনিয়র, যিনি আগের ম্যাচে ভালো পারফর্ম করতে পারেনি। রিয়াল মাদ্রিদে প্রচুর পরিমাণে ম্যাজিক্যাল মুহূর্ত আমরা দেখেছি ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে, কিন্তু রিয়াল মাদ্রিদের যে ম্যাজিক মুহূর্তটা সেটা ব্রাজিলের জার্সিতে ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে খুব বেশি দেখা যায়নি, যার কারণে প্রচুর সমালোচিত হচ্ছিলেন তিনি। তো প্যারাগুয়ের বিপক্ষে আজকের এই ম্যাচটাতে ভিনিসিয়াস জুনিয়র কিন্তু অনবদ্য পারফর্ম করছেন। বিরতি পর্যন্ত ব্রাজিল 3-0 গোলে এগিয়ে রয়েছে এবং 3 গোলের দুইটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের। প্রথম গোলটা এসেছে তার 35 মিনিটের সময় এবং সেখানে দারুণ একটা টিম গোল ছিল, এটা ওয়ান টাচ প্লে ছিল এবং এখান থেকে দারুণ ফিনিশিং ছিল ভিনিসিয়াস জুনিয়রের। অবিশ্বাস্য ম্যাজিক্যাল মুহূর্তের আসলে রেশ কাটতে না কাটতেই আর একটা গোল করেছিলেন সাভিনহো এবং ভিনিসিয়াস জুনিয়র তৃতীয় গোলটা করেছেন ইনজুরি টাইমে, প্রথমার্ধের যোগ করার সময়ে গিয়ে তিনি গোলটা করেছেন। যদিও এখানে অনেকটা কৃতিত্ব রয়েছে রদ্রিগো, তিনি বলটা নিয়ে আক্রমণ করেছিলেন, বলটা চাপিয়েছিলেন, প্রতিপক্ষের ডিবক্সে নিয়ে গিয়েছিলেন, সেখান থেকে প্রতিপক্ষের ভুলে বলটা পেয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র এবং সেখান থেকে তিনি গোলটা করেছেন। তো আজকের এই ম্যাচটাতে এখনো পর্যন্ত ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্সটা কিন্তু অনবদ্য। তিনি পারফরমেন্স দিয়ে আগের যত সমালোচনা রয়েছে সকল সমালোচনার জবাব তিনি দিয়েছেন।